ফার্মের মুরগি রান্না করলে আমরা সচরাচর কেমন জানি একটা গন্ধ পাই, আর এই গন্ধের জন্য আমরা অনেকেই এই ফার্মের মুরগি খেতে একদমই পছন্দ করি না। তবে আমি এই মুরগির মাংসটাকে একটু অন্যভাবে রান্না করি, তার জন্য কোনো প্রকার গন্ধই ফার্মের মুরগিতে থাকে না, আর খেতেও কিন্তু হয় দুর্দান্ত। তো কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। প্রথমেই একটা কড়াই বা হাঁড়িতে জল নিয়ে সেটাকে ফুটন্ত জল গরম করে নিব, আর তাতে পরিষ্কার করে ধুয়ে কেটে রাখা মুরগির মাংসটা দিয়ে দিব, আর তার সাথে পরিমাণ মতো অল্প একটু লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে দিব। এবার এই মাংসটা একটু বলক চলে আসলেই একটা ছাঁকনিতে মাংসটাকে ঢেলে মাংসের এই জলটা ফেলে দিব। আর ঠিক এই প্রসেসেই মাংসের মধ্যে যে এক্সট্রা গন্ধ থাকে বা স্মেল থাকে সেটাকে খুব সহজেই রিমুভ করা যায়। এখন আমরা যেভাবে রেগুলার মাংস রান্না করি যে কোনো প্রকার, সেটা খাসির মাংসই হোক বা মুরগির মাংসই হোক, সেভাবে আমি রান্না করব। তবে মাঝে মধ্যে মাংসের মধ্যে আমি এমন কিছু ইনগ্রেডিয়েন্ট ব্যবহার করব যার জন্য মাংসটা খেতে, মানে এই ফার্মের মুরগিটা খেতে হবে দুর্দান্ত। তো প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিব, আর এই রসুনগুলোকে ব্লেন্ড করে দিয়ে দিব। রসুন বাটাটাকে ভালো করে ভেজে নিব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আর ঠিক তারপরে আমি এখানে এই পেঁয়াজগুলোকেও বাটায় বেটে বা ব্লেন্ড করে পেঁয়াজ ভাজা ও রসুন বাটার মধ্যে দিয়ে দিব। এইবার এই পেঁয়াজ বাটাটাকে ভালো করে ভেজে প্রয়োজনীয় নিত্য যে মশলাগুলো থাকে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা বাটা, জিরা বাটা আর ধনিয়ার গুঁড়া, সেগুলোকে একটু জল দিয়ে মিক্সড করে দিয়ে দিব। আর এই মশলাটা ভালো করে কষানোর পর ওই যে ফার্মের মুরগিটাকে আমি হালকা জলটা সেদ্ধ করে ফেলে দিয়েছিলাম সেই মুরগিটাকে দিয়ে দিব। কারণ ফার্মের মুরগি হতে খুব বেশি সময় লাগে না। আর এই মশলাটার সাথে খুব ভালো করে কষিয়ে তাতে অল্প একটু টক দই দিয়ে দিব। টক দই দিলে মাংসের টেস্ট এমনিতেই অনেক বেড়ে যায়, আর ফার্মের মুরগি হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো এই তো মাংসটা ভালো করে এদিকে কষানো হতে থাক। এবার আমাকে বলে ফেলুন তো আমার ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছেন আর ময়মনসিংহ থেকে কারা দেখছেন তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি কিন্তু মাংস রান্নার শুরুতেই কোনো দারচিনি, এলাচি, মানে কোনো ধরনের স্পাইসি মশলাই ব্যবহার করিনি। তবে এই যে এই মশলার গুঁড়াটাকে ব্যবহার করব, এটাতে ছিল দারচিনি, এলাচি, লং, জায়ফল, জয়ত্রিক, এগুলোকে হালকা একটু টেলে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে তারপরে এই মাংসটাতে দিয়ে দিব। আর এই মাংসটা কষানো পর্যন্ত আমি বেশ ভালো করে রান্না করব। আর তারপর যখন ভালো করে কষানো হয়ে যাবে তাতে আমি দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দিলে মাংসের যে একটা গন্ধ থাকে সেটাও কিন্তু চলে যায়। আর তারপর দিয়ে দিলাম টমেটো সস। এই তো মোটামুটি কিন্তু আমার সবগুলো জিনিসই দেয়া হয়ে গিয়েছে। আর একটু লাস্টের দিকে লেবুর রস দিয়ে দিলাম, আর তারপরে দিয়ে দিলাম বেশ কিছু কাঁচামরিচ। এই তো আমার কিন্তু মোটামুটি রান্না একদম শেষ, মাংস কষানো হয়ে গিয়েছে, আর তার সাথে সাথে কিন্তু মাংসটা বেশ সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। আর এই ফার্মের মুরগিটা যেহেতু রান্নাই হয়ে গিয়েছে তাই সবার লাস্টে আমি অল্প একটু ঘি দিয়ে দিলাম। এবার ঘি দিয়ে এই মাংসটাকে বেশ কিছুক্ষণের জন্য ঢাকা রাখবো। আর এই তো আমার কিন্তু ফার্মের মুরগি রান্না হয়ে গিয়েছে। যে কোনো প্রকার পরোটা, রুটি বা লুচি অথবা গরম ভাতের সাথে এই ফার্মের মুরগির মাংস খেতে কিন্তু হয় বেশ দুর্দান্ত। তো এই তো আমার রান্না আজকে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন। সো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার পেজটির সাথে থাকবেন। So tata.